উপস্থিত আমাদের টার্মিনাল মসজিদ জামে মসজিদ কর্তৃক আয়োজিত সম্মানীয় ব্যক্তিগণ, সবার প্রতি আমার সালাম ও শুভেচ্ছা।
জামে মসজিদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আমাদের এক ছোট ভাই বলে গেছে যে আমরা পরিস্থিতি দেখি নেই, আসে দেখতে পেলাম। তা এখানে মসজিদের কাজ শুরু করা যায়, শেষ করতে টাইম লাগে, এটা সবার সহযোগিতা প্রয়োজন। আর মসজিদ এমন একটা জিনিস, আমি পারলে একটা করে দিতে পারবো, আমাদের তবু ভাই পারলে একটা করে দিতে পারবে, আরও একটা ব্যক্তি পারলেও করে দিতে পারবে। একটা মসজিদে সবার সহযোগিতা দরকার। সে একটা ভিক্ষুক হোক, সে একটা কর্মজীবী হোক, সে একটা খেটে খাওয়া মানুষ হোক, এক বস্তা সিমেন্ট দিলে তারও অনুদান থাকবে এখানে। মসজিদটা আল্লাহর হাত, সবার ঘর সবার হাতের প্রয়োজন আছে। তাই বলে এখানে আছি আমরা এমন, আসলে তো আমরা এই মানুষগুলো আমাদের প্রিয় মানুষ, মাঠের মানুষ, সবাই আমাদের পরিচিত মুখ, এখানে বাইরের কেউ না। আমি দৌলতদিয়ার সন্তান, দৌলতদিয়া ইউনিয়নের আপনারা সবাই আমার প্রতিবেশী। শুধু মসজিদ এটা না, যদি কোনো মসজিদের কোনো কিছু প্রয়োজন হয়, যতটুকু সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করি, আল্লাহ যতটুকু সামর্থ্য আমার দিয়ে থাকেন ততটুকু আমি করি। আসলে ধন সম্পদ আজ আছে কাল থাকে না, মানুষের জন্ম নেয় কর্মেই মানুষ বেঁচে থাকে। তো এখানে আসছি যেহেতু আমরা ঢাকা গেলেও এই পথ, বাড়ি গেলেও এই পথ, আর সৌদি আরব গেলেই একই পথ, ঠিক আছে? যাইতে যাইতে গেলে দেখা যাবে এই মসজিদটা। ইনশাল্লাহ আমার জন্য সবাই দোয়া করবেন, আমি ভবিষ্যতে যেন আপনাদের এখানে মাঝে এক কাপ চা খেয়ে একটু মসজিদটা দেখতে আরও কিছু সহযোগিতা করতে পারি, ঠিক আছে? এই আশাবাদ আমার উপরে রাখবেন ইনশাল্লাহ, আমি করব। আমার জন্য সবাই দোয়া করবেন যেন আবার আপনাদের মাঝে আসতে পারি ইনশাল্লাহ। ওকে, সবাই ভালো থাকেন, ধন্যবাদ।